액션!
무궁화 꽃이.
পুরো বিশ্বের movie সিরিজ প্রেমীরা এখন স্কুইড গেম জ্বরে পড়ছে। বন্ধুদের চায়ের টেবিল থেকে সিনেমা হলের গলি, সবখানে স্কুইড গেমের জয় জয়কার। মুক্তির এক মাসের মাথায় সিরিজটি netflix অতীত সকল রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে। গগনচুম্বী জনপ্রিয়তা অর্জন করে নেওয়া সেই স্কুইড গেমের সকল অজানা তথ্য নিয়েই আজকের এই আয়োজন। স্কুইড গেম সিরিজের নির্মাতা হোয়াংডং 2018 সালে এই গল্পের নির্মাণে হাত দেন। তার মাথায় স্কুইড গেম সিরিজের ধারণা আসে 2008 সালের আগেই। 2009 সালের শেষের দিকে সম্পূর্ণ অপরিচিত ও খুনোখুনি ধাঁচের এই কাহিনী সাথে দর্শক খাপ খাইয়ে নিতে পারবে কিনা তা নিয়ে তিনি বিশেষ চিন্তিত ছিলেন। ফলে এই সিরিজ কতটুকু সফলতার মুখ দেখবে সেটি নিয়েও কপালে খানিকটা ভাঁজ পড়ে তার এই ভায়োলেন্ট সার্ভাইভাল স্টোরি নিয়ে।
지금 이 자리에 계신 여러분들은 모두 감당할 수 없는 빚을 지고 삶의 벼랑 끝에 서 계신 분들입니다.
পরবর্তীতে 10 বছর পর 2019 সালে পৃথিবীর দৃশ্যপটে অনেকটাই পরিবর্তন হয়ে যাওয়া একরকম অদ্ভুত ও ভায়োলেন্ট সার্ভাইভাল স্টোরিকে 8-10টা সাধারণ জনরার মতোই গণ্য করা হয়। তাই তিনি এই ভায়োলেন্ট সার্ভাইভাল স্টোরি নিয়ে আর কোনো দুশ্চিন্তা করেননি। 2019 সালে এসে netflix এই গল্প নিয়ে সিরিজ নির্মাণের আগ্রহ দেখায়। 2021 সালের 17 সেপ্টেম্বর মুক্তির পরপরই বিপুল জনপ্রিয়তা অর্জন করে squid game.
원하지 않는 분은 지금 말씀해 주시길 바랍니다.
মাত্র 10 দিনের মাথায় 90টি দেশের সিরিজ র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসে। সিরিজের প্রথম সিজনে খরচ হয়েছে 21.4 মিলিয়ন ডলার, যা netflix এর the closer, devil শেপের থেকেও কম। হিসেব করলে প্রতি এপিসোড গড়ে 2.4 মিলিয়ন ডলার। কিন্তু লাভের ঘোড়া পূর্ণ হয়ে উপচে পড়েছে বহুগুণ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় 890 মিলিয়ন ডলারেরও বেশি আয়ের মাধ্যমে স্কুইড গেম netflix এর ক্যারিয়ারের অন্যতম সুপার ডুপার ব্লকবাস্টার হয়ে দাঁড়িয়েছে।
눈 바짝 뜨고 계세요.
제일 센 쪽에 붙어. 그게 살 길이야.
애들 게임 규칙 단순해.